রাস্তায় দুর্ঘটনা থেকে এবং অ্যাক্সিডেন্ট থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে আপনি সূরা ইন আমের এই নকশাটিকে লিখে যে সাবারিতে আপনি যাচ্ছেন সেই সাবারিতে অথবা নিজের কাছে অথবা গাড়িতে আপনি রাখবেন, ইনশাআল্লাহ তাআলা রাস্তায় কখনো আপনার সঙ্গে হাদসা হবে না, কোনো দুর্ঘটনা হবে না, অ্যাক্সিডেন্ট হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রাস্তায় দুর্ঘটনা হওয়ার থেকে এবং অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনি সূরা ইন আমের এই নকশাটিকে লিখে আপনি গাড়িতে অথবা নিজের কাছে রাখবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি রাস্তায় যখন যাবেন আপনার কোনো রকমের দুর্ঘটনা হবে না, কখনো আপনার অ্যাক্সিডেন্ট হবে না, কখনো আপনি বিপদের সম্মুখীন হবেন না যদি আপনি এই নকশাটি গাড়িতে অথবা নিজের কাছে রাখেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটা নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে শিখিয়ে দেব, আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ এই আমলের বিনিময়ে, এই আমলের বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে হেফাজতে রাখবে। অ্যাক্সিডেন্ট থেকে, রাস্তায় দুর্ঘটনা থেকে, রাস্তায় বিপদ আপদ থেকে মহান রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনারা তো শুনছেন জানছেন, না জানে প্রতিদিন কত কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত কত মানুষ মারা যাচ্ছে, কত কত মানুষ মারা যাচ্ছে, কত কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। তো আমি তার জন্য সবার কাছে অনুরোধ করব, এই ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবে। প্রত্যেক দেশে প্রত্যেক এলাকাতে অ্যাক্সিডেন্ট যত দিন যাচ্ছে অ্যাক্সিডেন্ট বাড়তেই যাচ্ছে, নিত্য নতুন গাড়ি এসছে আর মানুষ তত বেশি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে, দুর্ঘটনার সম্মুখীন হয়ে যাচ্ছে, না জানি কত মানুষ মারা যাচ্ছে। আপনারাও শুনছেন হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনারাও হয়তো শুনছেন। তো যাই হোক, যদি আপনারা এই দুর্ঘটনার থেকে বাঁচতে চান, এই দুর্ঘটনার থেকে হেফাজতে থাকতে চান, তাহলে অবশ্যই আপনি এই কোরআনের আমলটি আপনি করুন। অর্থাৎ সূরা ইন আমের এই নকশাটিকে লিখে আপনার যদি নিজস্ব গাড়ি আছে গাড়িতে টাঙিয়ে দিন, অথবা আপনার কাছে আপনি যখনই কোথাও যাবেন আপনি সাথে নিয়ে যান। ইনশাআল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে আপনি দুর্ঘটনার সম্মুখীন হবেন না। মহান রব্বুল আলামিন আপনাকে বিপদ এবং বিপদ থেকে রক্ষা করবে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার থেকে রক্ষা করবে এই সূরা ইন আমের বরকতে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, অবশ্যই আপনারা এই আমলটা করবেন। অনেক কষ্ট লাগে যখন মারা যায়, হয়তো কারো ছোট ছোট সন্তান রয়েছে, কেউ এই নতুন বিবাহ করেছে, কারো স্ত্রী রয়েছে, কারো ছেলে সন্তান রয়েছে, মারা যায়, তখন অনেক কষ্ট লাগে। তার জন্য অবশ্যই আপনারা এই আমলটা করবেন। এবং এটাও আমি অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমি সবাইকে সকলকে এজাজত দিচ্ছি, আপনি নিজের জন্য অপরের জন্য করবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত। তবে কিন্তু হ্যাঁ, আমার প্রতি ভরসা করবেন না, আমি তো গুনেগার। মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি, তার কালামের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে নিয়ম অনুযায়ী যদি আপনি এই নকশাটি আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ তাআলা আপনি রাস্তায় দুর্ঘটনার থেকে হেফাজতে থাকবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে যতটুকু পারবেন কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দদেরকে আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি সদকা করে দেবেন। অথবা আপনার এলাকায় বা আশেপাশে যদি এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও এই আমলের উদ্দেশ্য করে নিয়ত করে যতটুকু পারবেন আপনি সদকা করে দেবেন। আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়,
তাহলে আপনারা যে কোনো দিন পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত কিবলার দিকে মুখ করে আসরের পর অথবা ফজরের নামাজের পর একটি সাদা কাগজের উপরে, এরকম একটি সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে আপনারা মন থেকে প্রাণ থেকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে সূরা ইন আমের এই নকশাটি লিখবেন। এই নকশাটি লেখার জন্য আপনি এরকম একটি ষোলোখানার বক্স তৈরি করে নেবেন। দেখুন, ষোলোখানার একটি বক্স তৈরি করে নেবেন। তারপরে আপনি এই জায়গায় আপনি 7 8 6 এরকম করে লিখে দেবেন। আপনার এখানে যখন লেখা সম্পূর্ণ হয়ে গেল, তখন আপনি এবারে এখানে লিখবেন 4 2 8 2 3 2। দেখুন, এই ঘরটা লিখে নেবেন, ঠিক আছে? এই ঘরটা যখন লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরে লিখবেন, এই ঘরে লিখবেন আপনি, এটা একটু এই ঘরে লিখবেন, এখানে লিখবেন 5 2 8 2 3 2, ঠিক আছে। যখন এই ঘরটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এ ঘরটাই লিখবেন। এ ঘরটায় প্রথমে এখানে লিখবেন 6 2 8 2 3 2। যখন এই ঘরটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এ ঘরে লিখবেন, এ ঘরে লিখবেন 7 2 8 2 3 2, ঠিক আছে। এ ঘরটা যখন লেখা হয়ে যাবে তখন আপনি <clears throat> এই ঘরে লিখবেন, এই ঘরে আপনি লিখবেন 9 2 8 2 3 2, ঠিক আছে। এই ঘরটা যখন লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরে লিখবেন, এই ঘরে আপনি লিখবেন 0 3 8 2 3 2, ঠিক আছে। এ ঘরটাই লিখে দেবেন। এ ঘরটায় যখন আপনার লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এবারে এ ঘরে লিখবেন, এ ঘরে আপনি লিখবেন 1 3 8 2 3 2, ঠিক আছে। এ ঘরটাই লিখে নেবেন। এ ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এ ঘরে লিখবেন, ঠিক আছে। এই ঘরটাতে লিখবেন, এই ঘরটাতে লিখবেন, সর্বপ্রথম লিখবেন আপনি 2, তারপরে লিখবেন 3, তারপরে লিখবেন 8, তারপরে লিখবেন 2, তারপরে লিখবেন 3, তারপরে লিখবেন 2। এ ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন এখানে চলে আসবেন সরাসরি, ঠিক আছে। এই ঘরটায় চলে আসবেন। এই ঘরটায় প্রথমেই এখানে আপনি লিখবেন 3 3 8 2 3 2, ঠিক আছে। এই ঘরটা যখন লেখা হয়ে যাবে এই ঘরটাতে আসবেন। এই ঘরটাতে আপনি এখানে লিখবেন সর্বপ্রথম 4 3 8 2 3 2, এই ঘরটা লিখে নেবেন। এই ঘরটা লেখা হয়ে গেলে আপনি সরাসরি এই ঘরটাতে চলে আসবেন। এই ঘরটাতে আপনি লিখবেন এখানে 5 3 8 2 3 2। যখন এই ঘরটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরটায় আসবেন। এই ঘরে আপনি লিখবেন 6 3 8 2 3 2, ঠিক আছে। এই ঘরটা লেখা হয়ে গেল। এটা 6, এটা 6, ঠিক আছে। কলমটা এখানে একটু স্পিডে চলছে। এটা 6 এরকম, মানে এটা আরবিতে 6, ঠিক আছে, এরকম, এটা এরকম। যখন এই ঘরটা আপনার লেখা হয়ে যাবে তখন এই ঘরে চলে আসবেন। এই ঘরে আপনি এসে এই ঘরটাতে আপনি লিখবেন, এখানে লিখবেন 7, তারপরে লিখবেন 3, তারপরে লিখবেন 8, তারপরে লিখবেন 2, তারপরে লিখবেন 3, তারপরে আবারও 2, ঠিক আছে। এই ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে এ ঘরে আসবেন। এ ঘরে আপনি লিখবেন সর্বপ্রথম 8, তারপরে লিখবেন 3, তারপরে লিখবেন 8, তারপরে লিখবেন 2, তারপরে লিখবেন 3, তারপরে লিখবেন 2, ঠিক আছে। এটাও সম্পূর্ণ হয়ে গেল। তারপরে এই ঘরটায় চলে আসবেন। এই ঘরটায় সর্বপ্রথম আপনি 9 লিখবেন, তারপরে 3 লিখবেন, তারপরে 8 লিখবেন, তারপরে 2 লিখবেন, তারপরে 3 লিখবেন, তারপরে আবারও 2 লিখে দেবেন, ঠিক আছে, হয়ে গেল। তারপরে শেষে এই ঘরটা, এই ঘরটাতে আপনি লিখবেন সর্বপ্রথম 0, তারপরে 4, তারপরে 8, তারপরে 2, তারপরে 3, তারপরে 2, ঠিক আছে। দেখুন এটা সম্পূর্ণ হয়ে গেল, আপনার নকশাটি রেডি হয়ে গেছে, ঠিক আছে। শুধু এখানে এই যে এটা এরকম হবে, ঠিক আছে, মানে এটা প্রথমে এরকম 6 হবে, ঠিক আছে, 6, এই যে এটা 6 হবে, ঠিক আছে, এটা 6, এটা 6 আছে, ঠিক আছে, আপনাদেরকে বলে দিয়েছি, ওটা 6 লিখে দিবেন, এরকম এরকম 6 হবে, ঠিক আছে। তো এই নকশাটি যখন আপনার রেডি হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, এই নকশাটিকে আপনি সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুন্দর মতো করে আপনারা ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনারা এ দেখুন এরকম করে সুন্দর মতো করে আপনি ফোল্ড করে নেবেন, আপনাদেরকে বোঝানোর জন্য এরকম সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনারা এরকম সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনারা এটাকে এভাবে চিপে ধরবেন, ঠিক আছে। চিপে ধরে আপনারা তিনবার দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা, আবারও তিনবার দরুদ শরীফ পড়ে এটাতে ফু দিয়ে এটা আপনি আপনার যদি নিজস্ব কোনো 4 চাকা বা 2 চাকা গাড়ি আছে, সামনে এমন জায়গায় একটা নিরাপত্তা জায়গায় সুন্দর মতো করে রেখে দিবেন, যাতে সুন্দর মতো করে থাকে, ঠিক আছে, সে ব্যবস্থা করে দিবেন। আর অথবা আপনি চাইলে আপনার সাথেও রাখতে পারেন, পার্সের মধ্যে রাখতে পারেন, ঠিক আছে। মহিলারা নিজেদের পার্সের মধ্যে রাখতে, মানে পার্সের মধ্যে রাখতে পারে, ঠিক আছে? হাত ব্যাগগুলো যে থাকে সেগুলোতে রাখতে পারে, অথবা আপনার নিজস্ব গাড়ি থাকলে গাড়ির যে কোনো উঁচু জায়গাতে চেষ্টা করবেন ভালো একটা জায়গাতে, নিরাপত্তা জায়গাতে রেখে দেওয়ার। ইনশাআল্লাহ তাআলা এই আমলটা করার পর দেখবেন আপনি দুর্ঘটনার থেকে মহান রব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে রাখবে, ঠিক আছে? মহান রব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে রাখবে, ঠিক আছে? আর যিনারা মানে পারবেন না এই নকশাটি লিখতে, তিনাদেরকে আমি একটা বলবো, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো, আপনার প্রিন্ট আউট করেও আপনি কাজ চালাতে পারেন। আর যদি নিজে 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 আপনি লিখে যদি ব্যবহার করেন তাহলে বেশি উপকৃত। আর যদি মনে করেন যে না আমি লিখতে পারছি না, আমার সমস্যা আছে এগুলো আরবি, তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি আপনাকে দিয়ে দেবো, আপনি প্রিন্ট আউট করে বের করে নেবেন, ঠিক আছে? এই দেখুন, আমি সরাসরি আপনাদেরকে কেতাব থেকেই দেখাচ্ছিলাম, ঠিক আছে? এ দেখুন এই নকশাটা।